আমি সত্য বলতে চাই। I want to tell the truth. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। I want to tell the truth. আমি সত্যি বলতে চাই। আমি প্রতিদিন সকালে হাঁটি। I walk every morning. এখানে আই মানে আমি, ওয়াক মানে হাঁটি, এভরি মানে প্রতি, মর্নিং মানে সকাল। I walk every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে হাঁটি। আমি তোমার মতামত জানতে চাই। I want to know your opinion. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে, ইয়োর মানে তোমার, অপিনিয়ন মানে মতামত। I want to know your opinion অর্থাৎ আমি তোমার মতামত জানতে চাই। আমি কিছু মনে করি না। I don't mind. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, মাইন্ড মানে মনে করা বা ভাবা বা নেগেটিভ কিছু চিন্তা করা। I don't mind অর্থাৎ আমি কিছু মনে করি না। আমি কিছু খুঁজছি। I am looking for something. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, সামথিং মানে কিছু। I am looking for something অর্থাৎ আমি কিছু খুঁজছি। আমি আজ খুব ব্যস্ত ছিলাম। I was very busy today. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I was very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত ছিলাম। আমার ভাগ্যটাই খারাপ। My luck is bad. এখানে মাই মানে আমার, লাক মানে ভাগ্য, ব্যাড মানে খারাপ। My luck is bad অর্থাৎ আমার ভাগ্যটাই খারাপ। আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি, হিয়ার মানে এখানে। I am standing here অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে আছি। তার শরীর খুব খারাপ। His body is very bad. এখানে হিজ মানে তার, বডি মানে শরীর, ভেরি ব্যাড মানে খুব খারাপ। His body is very bad অর্থাৎ তার শরীর খুব খারাপ। 2 মিনিট অপেক্ষা করো মাত্র। Wait 2 minute only. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, 2 মিনিট মানে 2 মিনিট, অনলি মানে মাত্র। Wait 2 minute only অর্থাৎ 2 মিনিট অপেক্ষা করো মাত্র। আমার খুব ভয় করছে। I am getting fear. এখানে আই মানে আমি, ফিয়ার মানে ভয় করা। I am getting fear অর্থাৎ আমার খুব ভয় করছে। আমি তোমাকে মিথ্যা বলছি না। I am not lying to you. এখানে আই মানে আমি, not lying মানে মিথ্যা বলছি না, ইউ মানে তোমাকে। I am not lying to you অর্থাৎ আমি তোমাকে মিথ্যা বলছি না।
আমাকে একটা বুদ্ধি দাও। Give me an idea. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, অ্যান আইডিয়া মানে একটা বুদ্ধি। Give me an idea অর্থাৎ আমাকে একটা বুদ্ধি দাও। আমার ডাক্তার প্রয়োজন। I need a doctor. এখানে আই মানে আমার, নিড মানে প্রয়োজন, ডক্টর মানে doctor. I need a doctor অর্থাৎ আমার ডাক্তার প্রয়োজন। আমার বিশ্রাম দরকার। I need rest. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, রেস্ট মানে বিশ্রাম। I need rest অর্থাৎ আমার বিশ্রাম দরকার। আমি ভুল করতে চাই না। I don't want to make a mistake. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, মেক মানে করা, মিস্টেক মানে ভুল। I don't want to make a mistake অর্থাৎ আমি ভুল করতে চাই না। আমি একটু দেরি করব। I will be a little late. এখানে আই মানে আমি, will be মানে করব, এ লিটিল লেট মানে একটু দেরি। I will be a little late অর্থাৎ আমি একটু দেরি করব। সবসময় নিয়মের মধ্যে থাকো। Always stay within the rules. এখানে অলওয়েজ মানে সবসময়, স্টে মানে থাকা, উইথিন মানে মধ্যে, রুলস মানে নিয়ম। Always stay within the rules অর্থাৎ সবসময় নিয়মের মধ্যে থাকো। আমি তোমাকে অনেক মিস করি। I miss you a lot. এখানে I miss মানে আমি মিস করি, ইউ মানে তোমাকে, এ লট মানে অনেক। I miss you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক মিস করি। আমি তোমাকে অনেক বিশ্বাস করি। I believe you a lot. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে, এ লট মানে অনেক। I believe you a lot অর্থাৎ আমি তোমাকে অনেক বিশ্বাস করি। আমি সব সময় ইতিবাচক থাকার চেষ্টা করি। I always try to stay positive. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, ট্রাইজ টু স্টে মানে থাকার চেষ্টা করি, পজিটিভ মানে ইতিবাচক। I always try to stay positive অর্থাৎ আমি সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করি। আমি এটা আগে কখনো করিনি। I have never done this before. এখানে আই মানে আমি, নেভার ডান মানে কখনো করিনি, দিস মানে এটা, বিফোর মানে আগে। I have never done this before অর্থাৎ আমি এটা আগে কখনো করিনি। তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। I have no words with you. এখানে আই মানে আমার, নো ওয়ার্ডস মানে কথা নেই, উইথ you মানে তোমার সঙ্গে। I have no words with you অর্থাৎ তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। তুমি একটু বুঝতে চেষ্টা করো। Please try to understand. এখানে প্লিজ মানে দয়া করে, ট্রাই মানে চেষ্টা করো, টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার। Please try to understand অর্থাৎ তুমি একটু বুঝতে চেষ্টা করো।
আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। I will love you forever. এখানে আই মানে আমি, লাভ অর্থ ভালোবাসা, ইউ অর্থ তুমি, ফর এভার অর্থ সারা জীবন। I will love you forever অর্থাৎ আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। আমার ভালোবাসা সত্যি। My love is true. এখানে মাই মানে আমার, লাভ মানে ভালোবাসা, ট্রু মানে সত্যি। My love is true অর্থাৎ আমার ভালোবাসা সত্যি। তুমি কোথায় পড়াশোনা করেছো? Where did you study? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, স্টাডি মানে পড়াশোনা করা। Where did you study অর্থাৎ তুমি কোথায় পড়াশোনা করেছো। আমি স্থানীয় একটি স্কুলে পড়েছি। I studied at a local school. এখানে আই মানে আমি, স্টাডিড মানে পড়াশোনা করেছি, এ লোকাল স্কুল মানে একটি স্থানীয় স্কুলে। I studied at a local school অর্থাৎ আমি স্থানীয় একটি স্কুলে পড়েছি। তুমি কি ইংরেজিতে কথা বলতে ভয় পাও? Are you afraid of speaking English? এখানে are you মানে তুমি কি, অ্যাফ্রাইড মানে ভয় পাও, স্পিকিং মানে কথা বলতে, ইংলিশ মানে ইংরেজিতে। Are you afraid of speaking English অর্থাৎ তুমি কি ইংরেজিতে কথা বলতে ভয় পাও? এখান থেকে বাজার 5 কিলোমিটার দূরে। The market is 5 kilometers away from here. এখানে মার্কেট মানে বাজার, 5 কিলোমিটার্স এওয়ে মানে 5 কিলোমিটার দূরে, ফ্রম here মানে এখান থেকে। The market is 5 kilometers away from here অর্থাৎ এখান থেকে বাজার 5 কিলোমিটার দূরে। আমি ভালো খাবার খাই আর প্রতিদিন হাঁটি। I eat good food and walk every day. এখানে I eat মানে আমি খাই, গুড ফুড মানে ভালো খাবার, অ্যান্ড ওয়াক মানে হাঁটি, এভরিডে মানে প্রতিদিন। I eat good food and walk every day অর্থাৎ আমি ভালো খাবার খাই আর প্রতিদিন হাঁটি।